নমস্কার বন্ধুরা, এইচপিএস টেকনিক্যাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি অরিজিনাল ছাব্বিশশো ছাব্বিশশো mAh lithium-ion battery আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং এই ছাব্বিশশো mAh lithium-ion battery original কোথায় পাবেন এবং এগুলো কোথায় কোথায় ব্যবহার হয় এবং কীভাবে ব্যবহার করবেন আজকে আমি ফুল ডিটেলস এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, তার আগে আমি একটাই কথা বলবো, ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে আজকে এই ভিডিওটা দেখার পরে lithium-ion battery সম্বন্ধে অনেক কিছু যে ধারণা আছে সেইগুলো আপনাদের দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে বলি, lithium-ion battery কিন্তু বন্ধুরা বিভিন্ন ভোল্টের পাওয়া যায়, three point seven volt, three point two volt এবং থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, বিভিন্ন রকম ভোল্ট হয়ে থাকে। এবং বন্ধুরা, আমরা এখানে যে ভোল্টেজটা দেখাচ্ছি এটা হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের lithium-ion battery. আর বন্ধুরা, মার্কেটে দেখলে বুঝতে পারবেন অরিজিনাল ব্যাটারি আর ফেক ব্যাটারি আপনারা দেখলেই বুঝতে পারবেন না, কারণ বন্ধুরা lithium-ion battery বিভিন্ন রকমের এবং বিভিন্ন প্যাকিংয়ের আসে এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি হয়তো হতে পারে বন্ধুরা, কিন্তু এর এমএইচ যেটা আছে সেই এমএইচ নিয়ে বিভিন্ন রকম ঘোটালা থাকে। বন্ধুরা কিরম দেখুন বন্ধুরা, আমরা যে ব্যাটারিগুলো খুঁজি অরিজিনাল ব্যাটারিগুলো কিন্তু আমরা পাই না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই দুটো বক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল লিথিয়াম আয়ন ব্যাটারি এবং এটা অরিজিনাল ছাব্বিশশো এমএইচ প্রপার দেওয়া রয়েছে। বন্ধুরা, এটা বুঝবেন কি করে? তো বন্ধুরা দেখুন, এখানে এই ব্যাটারির গায়ের উপরে অরিজিনাল যে স্ক্যানার রয়েছে, অরিজিনাল ব্যাটারির যে স্ক্যান আছে, স্ক্যানিংটা দেখতে পাবেন বন্ধুরা। এই যে বন্ধুরা স্ক্যানারটা আছে, স্ক্যানারটা দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল ব্যাটারি কি নকল ব্যাটারি। আর বন্ধুরা এখানে বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন দুটো আমাদের পাশাপাশি লিথিয়াম আয়ন ব্যাটারির বক্স রয়েছে এবং বন্ধুরা এক একটা বক্সে আমরা এখানে দেখতে পাবো একশো পিস করে দুটো ব্যাটারি প্যাক রয়েছে আমাদের, একশো পিস, একশো পিস, দুশো পিস। আর বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখাবো অরিজিনাল লাইভ প্রুফ যে কিভাবে lithium-ion battery বাড়িতে এনে চেক করবেন যে এটা অরিজিনাল আছে এবং কি কমা দামি আছে। তো বন্ধুরা, আমাদের যে ব্যাটারিগুলো বিক্রি হয় টর্চ লাইট বা বিভিন্ন ব্লুটুথ বক্সে, এগুলো কিন্তু কমা দামি ব্যাটারি আসে। বন্ধুরা, এই যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো কমাদামি ব্যাটারিগুলো আপনার হাতে পড়লে আপনি বুঝতে পারবেন। তো কি করে বুঝবেন বন্ধুরা, এর ওজনের ডিফারেন্স আছে, ওয়েট আছে। তো অরিজিনাল যে ব্যাটারি থাকে সেই ব্যাটারির গায়ে কিন্তু ওয়েট লেখা থাকবে এবং কত ওয়াট লেখা আছে, মানে কত ওয়াটটা আছে ওই ব্যাটারির সেই ওয়াটও লেখা থাকবে এবং অরিজিনাল ব্যাটারি স্ক্যানিং তার গায়ে দেওয়া থাকবে, সমস্ত ব্যাটারির ডিটেলস দেওয়া থাকবে সেই অরিজিনাল ব্যাটারির গায়ে এবং কোন কোম্পানির কত এমএইচ সব কিছু দেওয়া থাকবে। কিন্তু বন্ধুরা, লোকাল ব্যাটারির ক্ষেত্রে উপরে ব্যাটারির উপরে একটা করে স্টিকার দেওয়া থাকে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারিটাকে আমি পুরো খুলে ফেলে দিয়েছি, উপরে একটা কভার দেওয়া আছে। এরকমই বিভিন্ন মার্কেটে ব্যাটারি ব্যবহার হয় এবং এর উপরে কিন্তু বিভিন্ন ডিটেলস দিয়ে বিক্রি করা হয়। আর বন্ধুরা, এই যে ব্যাটারিটা আপনি দেখতে পাবেন এখন, যেটা আমি খুলেছি, এটা কিন্তু একটা টর্চ লাইটের ব্যাটারি। আর এখানে দেখতে পাবেন আরো ব্যাটারি রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে হাতুড়ি একটা নিয়েছি হাতে, দেখতে পাচ্ছেন, নিয়ে আমি এই ব্যাটারির উপর মানে ঠুকে দেখবো যে ব্যাটারিটার কি অবস্থা হয়। তো বন্ধুরা, এই ব্যাটারির উপর একটু জোরে জোরে ঠুকলে বুঝতে পারবেন ব্যাটারিটা পুরো হাফ কিন্তু ব্যাটারির ভিতরে ঢুকে যাবে, মানে ব্যাটারিটা খানিকটা ব্যাটারির উপর খানিকটা যদি হাতুড়ি দিয়ে মারি, দেখতে পাবেন বন্ধুরা পুরোটা কিন্তু ব্যাটারির ভিতরে সেই কভারটা ঢুকে যাবে। এর ফলে বুঝতে পারবেন বন্ধুরা, যেগুলো আমাদের কম ওয়েটের ব্যাটারি হয় বা কম দামি ব্যাটারি হয়, সেগুলো কিন্তু অনেক ভিতরে কিন্তু অনেক যে আমাদের ব্যাটারি লিথিয়াম যে ব্যাটারির পাকটা থাকে সেই পাকটা কম কম থাকে এবং ওয়েট কম হয় এবং ব্যাটারি এমএইচগুলো কম কম হয় এবং এর জন্য খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, দেখতে পাবেন বন্ধুরা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অরিজিনাল ব্যাটারি রয়েছে, এই যে দুটো, এটা নীল কালার টাইপের, সরি আকাশি কালার টাইপের। এই আকাশি কালার ব্যাটারি দুটো দেখতে পাবেন, এই ব্যাটারি আর এই ব্যাটারি, মানে আপনার যেটা বাম হাতে ধরে আছে সেই ব্যাটারির ওয়েট কিন্তু বেশি, আর যেটা আমার ডান হাতে ধরে আছে সেটা কিন্তু ওয়েট কম। আর আমি এখন এই অরিজিনাল ব্যাটারির উপর, এটা অরিজিনাল ব্যাটারি যেটা আকাশি কালার দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল ব্যাটারি, এর উপর হাতুড়ি দিয়ে মারলে কিন্তু এটা তেমন কিছু হবে না, মানে হালকা হালকা জাস্ট এমনি দাগ বসবে, কিন্তু অতটা কিন্তু ভিতরে ঢুকে যাবে না। কারণ বন্ধুরা এটা পুরো নিরেট, একদম পুরো সলিড, মানে এর ব্যাটারির পাক সংখ্যা দিয়ে পুরো কমপ্লিট করে পুরো নিরেট করে কমপ্লিট করে রেখেছে। তার জন্য বন্ধুরা আপনারা দেখতে পাবেন এই ব্যাটারির কিন্তু ওজন অনেক বেশি হবে। আর বন্ধুরা ওজন ব্যাটারির বেশি হলে বুঝতে পারবেন যে এই ব্যাটারিটা ভালো ব্যাটারি। আর এর সঙ্গে কি বন্ধুরা, অনেক মার্কেটে দেখবেন তিন হাজার, চার হাজার, ছ হাজার এমএইচ ব্যাটারি বিক্রি হচ্ছে এবং সেগুলো অরিজিনাল বলে চালাচ্ছে, কিন্তু বন্ধুরা এরকমই হয় না। এই যে সাইজের ব্যাটারি আছে আঠারো হাজার ছশো পঞ্চাশ, এই মডেলের এই যে ব্যাটারিগুলো আছে সবই মডেল এক, আঠারো হাজার ছশো পঞ্চাশ। এই মডেলের যত ব্যাটারি আছে বন্ধুরা, এই ব্যাটারি হাইস্ট কিন্তু এমএইচ হয় তিন হাজার, এবং তার সব থেকে লেভেলে আমাদের যেগুলো আছে ছাব্বিশশো এমএইচ অরিজিনাল সব থেকে বেস্ট, এর উপরে কিন্তু আর হয় না বন্ধুরা। কিন্তু বন্ধুরা আমরা মার্কেটে দেখলে বুঝতে পারবো এর উপরে কভার দিয়ে ছাব্বিশশো ওর জায়গায় সেটা হচ্ছে ছত্রিশশো, চার হাজার, ছ হাজার এরকমই দিয়ে স্টিকার দিয়ে তিন হাজার দিয়ে বিক্রি হয়। তো বন্ধুরা এর পিছনে এই এমএইচ এর পিছনে ছুটবেন না, অরিজিনাল ব্যাটারি কিনুন মার্কেট দিয়ে। আর আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো যে অরিজিনাল ব্যাটারি কিনতে গেলে কোথায় যাবেন। তো বন্ধুরা কলকাতা চাঁদনী মার্কেট চলে যাবেন, গিয়ে বিমলার চক যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে ঘরে চলে যাবেন, গিয়ে আপনারা এই অরিজিনাল ব্যাটারিটা পেয়ে যাবেন। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।